আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আছি কিন্তু একটা খাজানায়, সেটা হচ্ছে নাবিল ফ্যাশনে। জানেন এখানে কিন্তু ফিফটি পার্সেন্ট ফ্ল্যাশ সেলে চলছে অরিজিনাল কাশ্মীরি শাল। তাড়াতাড়ি আসেন আপনারা দেখাই। আপনারা সারা শীতের মধ্যে কত দাম দিয়ে দাম দিয়ে শুরুর দিকে আপনারা শাল কিনছেন। আমি এই যে শালটা ধরছি, এই শালটা কিন্তু মিনিমাম দেড় হাজার দুই হাজার টাকায় সেল হয়েছে, সেই চাল শাল এখন পাচ্ছেন মাত্র এক হাজার টাকা। এরকম আপনারা এই যে শালগুলা দেখতেছেন, এই শালগুলা ছিল কিন্তু দুই হাজার পঁচিশশো টাকা, সেই শাল এখন পাচ্ছেন মাত্র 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 বারোশো টাকায়। শুধু এইটা না ভাই, এইখান থেকে যেটাই হাত দিবেন, যেটাই যা যা পুঁথি পাথি, কম কাজ বেশি কাজ যা আছে বারোশো টাকা, বারোশো টাকা, মানে পুরা দোকান ভরা শাল বারোশো টাকায়, ফ্ল্যাশ ফিফটি পার্সেন্ট সেল। এরপরে অনেক মা বোনরা আছেন যারা বলবেন আপু শর্ট শালে ডিসকাউন্ট দিলা, ফুল শাল আমরা যারা চাই তারা কি করব। তাদের জন্য আছে তো এই যে একেবারে মাথায় কাপড় দিয়ে মুড়িয়ে এই যে শালটা আপনাদেরকে দেখাচ্ছি, এই শালগুলা কিন্তু পঁচিশশো তিন হাজারের শাল, সেইটা এখন চলছে মাত্র পনেরোশো টাকায়। সো এরকম আরো কিন্তু হিউজ শালের কালেকশন আছে, একটার দুটো না, আমরা পর্যায়ক্রমে আজকের ভিডিওতে সব স্পেশাল শালগুলো আপনাদেরকে দেখাবো। আমরা আজকে নাবিল ফ্যাশন থেকে বারোশো পঞ্চাশ থেকে স্টার্ট করে আরো বিভিন্ন প্রাইজের কিন্তু শাল দেখাবো। এখানে তো নিচে আমি কিছু শাল সিলেক্ট করে নিয়েছি, আর জাস্ট এই গোডাউনের দিকে আপনারা তাকান, আমরা কিন্তু মূল শোরুম থেকে একেবারে ভাইয়াদের মাস্টার গোডাউনে চলে আসছি। আরো একটা মজার ব্যাপার কি জানেন, নাবিল ফ্যাশন থেকে শাল তো অর্ধেক দামে কিনতেই পারতেছেন, তার উপরে আবার এক্সট্রা বোনাস, এত এত গিফট, যেখানে ইলেকট্রিক কেটেল থেকে শুরু করে ওভেন, একদম সামনে হচ্ছে গিয়ে যেহেতু শীতের পরেই গরম আসতেছে, ফ্যানও রেখেছে ভাইয়া, যেখানে মানে হিউজ সংসারের জিনিস জেতার সুযোগ রয়েছে। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা শালগুলা একটু দেখি আর এগুলার দামের ব্যাপারটা আইডিয়া নেই। আমার পরনের এই সুন্দর শালটা নাবিল ফ্যাশনেই সম্ভব মাত্র বারোশো টাকায় দেওয়া। আর এই যে শালটা দেখতে পাচ্ছেন, not like that, এটা স্টক লটের প্রোডাক্ট, এর প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল। ব্ল্যাকটা দেখিয়েছি, সাথে আছে মাস্টার্ড ইয়েলো, আছে স্কিন কালার এবং হট টমেটো রেড কালার। আরো একটি সুন্দর গর্জিয়াস শাল, এটাও আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকা। এর বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। সাদার ব্যতীত এর মধ্যে পাচ্ছেন নেভি ব্লু কালার, পাচ্ছেন মেরুন রেড কালার এবং সুন্দর একটা প্রিটি ব্ল্যাক কালার। যারা মাল্টি কালার সুতো পছন্দ করেন না তাদের জন্য ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কন্ট্রাস্টের মধ্যে খুবই গর্জিয়াস একটা শাল, এটার প্রাইসও কিন্তু পড়ছে অনলি বারোশো টাকায়। কালো কন্ট্রাস্টে ভিন্ন কাজের আরো একটি শাল পাচ্ছেন, এখানে আরো একটি শাল রয়েছে। এগুলোর খোলা অবস্থার ছবি দেখতে চাইলে ভাইয়াদেরকে ইনবক্সে যোগাযোগ করবেন, ভাইয়ারা আপনাদেরকে ছবিগুলো দিতে পারবে। চতুর্দিকে প্যানেল করা, মিডলে খুবই গর্জিয়াস একটা কাজের এই শালটাও আপনারা পাচ্ছেন অনলি বারোশো টাকা।
এই শালটার মধ্যে আরো ডিফারেন্ট কালার পেয়ে যাচ্ছেন, রেড, গ্রিন, একটু অ্যাশের মধ্যে একটা পাচ্ছেন, ফেরোজার মধ্যে পাচ্ছেন এবং পেয়ে যাচ্ছেন খুবই প্রিটি মাস্টার্ড ইয়েলো। আলপনা স্টাইলের ডিজাইনে ব্ল্যাক কালার কন্ট্রাস্টে খুবই সুন্দর একটা বারোশো টাকা শাল দেখতে পাচ্ছেন। বাকি আরো যে কালারগুলো পাচ্ছি দেখাচ্ছি, এটা মাস্টার্ড ইয়েলো, ফেরোজা বা পেস্ট কালার, খুবই সুন্দর একটা রেড কালার কন্ট্রাস্ট পাচ্ছেন এবং পেয়ে যাচ্ছেন হোয়াইট, আরো একটা প্রিটি হচ্ছে গ্রিন কালার। দুই হাজার টাকা পূর্ব মূল্যের এই গর্জিয়াস স্টোন ওয়ার্ক করা শালটিও বর্তমানে পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকায়। বাকি কালার হচ্ছে মেরুন, ফেরোজা, হোয়াইট, গ্রিন অ্যান্ড ব্লু। এটা গ্রিন কালারের গর্জিয়াস শাল, এটাও পাচ্ছেন মাত্র বারোশো টাকার। বাকি কালারগুলো দেখাচ্ছি, বাকি কালারগুলো দেখাচ্ছি। এভাবে স্ক্রিনশট নিতে যদি কারো অসুবিধা হয় আপনারা কিন্তু ভাইয়াদেরকে জানাবেন। ভাইয়াদের কিন্তু এগুলার ক্লিয়ার পিকচার বা ফটোশুট করা আছে, ভাইয়ারা ওই ক্লিয়ার পিকচারগুলো আপনাদেরকে প্রোভাইড করলে আপনারা কিন্তু ওখান থেকে চুজ করেও প্রোডাক্টগুলো চৌষট্টি জেলায় নিতে পারবেন। মাল্টি কালারের কাজ করা খুবই সুন্দর গর্জিয়াস এই শালটিও পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকায়। ইন্ডিয়ান অরিজিনাল রেশমি সুতো দিয়ে কাজ করা এই গর্জিয়াস শালগুলোর মধ্যে বাকি কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি এবং এর প্রত্যেকটা শাল কিন্তু অনলাইনে চৌষট্টি জেলা থেকে ঘরে বসে আপনারা অর্ডার করে ফেলতে পারেন, একেবারে ফিফটি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্টে মাত্র বারোশো টাকা। স্টোন ওয়ার্ক করা গর্জিয়াস এই শালটির বর্তমান মূল্য মাত্র তেরোশো টাকা। তেরোশো টাকার এই শালের মধ্যে আরো যে যে কালারগুলো আমাদের কাছে আছে আমরা কালারগুলো একটু শোকেস করছি। প্রত্যেকটা স্টিল পিকচার যদি কারো দরকার হয় অবশ্যই ভাইয়াদেরকে পেজে ইনবক্স করবেন, আর ভাইয়ারা কিন্তু চৌষট্টি জেলায় আপনাদেরকে এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি দিয়ে থাকবে। খুবই সুন্দর কালার কন্ট্রাস্টে আমরা কিন্তু তেরোশো টাকার আরো একটি শাল দেখাচ্ছি। এটার মধ্যে এ একটা পাচ্ছেন হোয়াইট কন্ট্রাস্টে এবং এটা আরো সুন্দর একটা কালার আছে, আপনারা পাচ্ছেন এটাও মাত্র তেরোশো। ইন্ডিয়ান কাশ্মীরি কানি শালের মধ্যে খুবই সুন্দর একটা ভেরিয়েন্ট দেখাচ্ছি, যারা লাইট ওয়েট শাল চান তারা এটা নিতে পারেন, যেটার বোথ সাইডটা হচ্ছে ইউজেবল এবং এর মধ্যে খুবই সুন্দর সুন্দর কালার পাওয়া যায়। শর্ট ভেরিয়েন্টেও পাওয়া যায়, সেম লং ভেরিয়েন্টেও পাওয়া যায়। সেম ডিজাইনের লং হবে। শর্টগুলোর দাম পড়বে এক হাজার টাকা এবং ফুল বা লং সাইজের নিলে দাম পড়ছে অনলি তেরোশো টাকা। কালারগুলো তো আপনারা দেখেই নিলেন, এর বাইরেও আরো কিছু জানতে হলে ভাইয়াদেরকে নক দিবেন। একটা ফুল শাল একটু গায়ে জড়িয়ে দেখাচ্ছি যে এটা ঠিক দেখতে কেমন হবে, ঠিক আছে? পিওর পশমিনা শাল নিতে চাচ্ছেন কাশ্মীরি, তাদের জন্য এই ফুল শালটা আমি দেখাচ্ছি। এটার দাম পড়ছে কিন্তু পঁচিশশো টাকা। এই ফুল শালগুলোর মধ্যে কয়েকটা ভেরিয়েন্ট পাবেন, আমি কয়েকটা কালার খুলে দেখাচ্ছি। এখানে ডিজাইন কিন্তু আলাদা, কালার আলাদা। আপনাদের আরো ক্লিয়ার আইডিয়া নিতে হলে ভাইয়াদের সাথে একটু যোগাযোগ করবেন। ভাইয়াদের কাছে কিন্তু ক্লিয়ার পিকচার এবং ডিজাইনগুলোর ফটোশুট থাকে, ওখান থেকে দেখে আপনার পছন্দেরটি চুজ করতে পারেন। গর্জিয়াস কাতান কানি এই শালগুলোর পূর্বমূল্য ছিল পঁয়ত্রিশশো টাকা, যেটা এখন বর্তমানে আপনারা পাচ্ছেন মাত্র আঠেরোশো পঞ্চাশ টাকায়।
খুবই সুন্দর ক্লাসি একটা ব্লু কালার, এটাকে এখন তো ইয়াং জেনারেশন নাম দিয়েছে কলিজা কালার, আমরা বলতাম মেরুন, যাই হোক এটাকে বলতে পারি এখন রেড মেরুন। আর আমার খুবই প্রিয় একটা রং মাস্টার্ড ইয়েলো, এত সুন্দর। আর এখানে সবচেয়ে ক্লাসি দুটো কালার, একটা হচ্ছে স্কিন কালার বলতে পারি, আর একটা হচ্ছে ভাই হোয়াইট কালার। এর উপরে কিন্তু আর কিছু হয় না। এগুলো প্রত্যেকটা কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র আঠারোশো পঞ্চাশ। রাজকীয় একটা কানি শাল, যেটা সিজনে আমাদের নাবিল ফ্যাশনে বিক্রি হয়েছে কিন্তু পঁয়তাল্লিশশো থেকে পাঁচ হাজার এই ফুল সাইজটা, যেটা এখন বর্তমানে আপনারা পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা। এটারই একটা কিন্তু মিডিয়াম সাইজের শাল হয়, যেটা বর্তমানে আপনারা পাচ্ছেন মাত্র আঠেরোশো টাকায়। এর মধ্যে শর্টেরও সেম কালারগুলো হবে, লংয়েরও সেম কালারগুলোই হচ্ছে, যেটা লংটা বা ফুল শাল পড়ছে পঁচিশশো টাকা এবং শর্ট শালগুলো পড়বে বা মিডিয়াম যেটা আপনারা বলেন এটা পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এতক্ষণ ধরে যে শালগুলো দেখেছেন পাইকারি নিতে হলে এই নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা খুচরো ক্রেতা আছেন এই চারটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে চৌষট্টি জেলা থেকে কিনতে পারেন। আমরা কিন্তু ভাইয়াদের মূল শোরুম থেকে ভিডিওটা শুরু করে এখন মাস্টার গোডাউনে চলে আসছি। এছাড়াও ভাইয়াদের আরও কিন্তু শোরুম রয়েছে, সরাসরি চাইলে শোরুম ভিজিট করে আপনার পছন্দের শালগুলো কিনুন, অথবা চাইলে অনলাইনে চৌষট্টি জেলা থেকে কিনুন এবং জিতে নিন এই আকর্ষণীয় হোম অ্যাপ্লায়েন্স প্রোডাক্টগুলো।